বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দিব পাল্টাপাল্টি অবস্থানে যুক্তরাষ্ট্র রাশিয়া নতুন স্নায়ুযুদ্ধের আশঙ্কা। এছাড়া রয়েছে রুশ সেনাপ্রধান ও প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। জানিয়ে দেব মার্কিন চার জাহাজে হামলার দাবি করছে ইয়েমেনিরা, জাহাজ ধ্বংস। সর্বশেষ জানিয়ে দেব ভয়ঙ্কর ড্রোনের আঘাতে মুহূর্তেই ধ্বংস হবে পশ্চিমা জাহাজ, নতুন ক্ষেপণাস্ত্র উন্মোচন। এবার পাল্টাপাল্টি অবস্থানে যুক্তরাষ্ট্র রাশিয়া নতুন স্নায়ুযুদ্ধের আশঙ্কা। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিতে যাচ্ছে রাশিয়া। আবারও মাঝারি ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এসব অস্ত্র বিভিন্ন জায়গায় মোতায়েনের ঘোষণা দিয়েছেন তিনি। দুই দেশের পাল্টাপাল্টি পদক্ষেপের কারণে নতুন করে স্নায়ুযুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, এশিয়া ও ইউরোপের বিভিন্ন স্থানে মাঝারি ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করে রেখেছে যুক্তরাষ্ট্র। দেশটির এমন কর্মকাণ্ডের জবাবে পাল্টা ক্ষেপণাস্ত্র তৈরির কথা জানিয়েছে রাশিয়া। প্রেসিডেন্ট পুতিনের এমন বক্তব্যের মধ্য দিয়ে বিশ্বে ক্ষেপণাস্ত্রের হুমকি সীমিতকরণের যেই আনুষ্ঠানিক চুক্তি ছিল তা কার্যকর থাকার শেষ সম্ভাবনাও শেষ হতে যাচ্ছে। ফলে আশঙ্কা দেখা দিয়েছে চীন সহ এই দুই দেশ আবারও অস্ত্র প্রতিযোগিতায় মেতে উঠতে পারে। স্নায়ুযুদ্ধের উত্তেজনা কমাতে রাশিয়া ও যুক্তরাষ্ট্র চুক্তি করেছিল। উনিশশো সাতাশি সালে স্বাক্ষরিত ওই চুক্তিতে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের তৎকালীন প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভ এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড রিগান স্বাক্ষর করেছিলেন। Intermediate Range Nuclear Force Treaty এবং আইএনএফ নামে পরিচিত এই চুক্তিতে পারমাণবিক অস্ত্র উৎপাদন সীমিত করার কথা বলা হয়েছিল। দু হাজার উনিশ সালে এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্র নিজেদের নাম প্রত্যাহার করে নেয়। তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেন যে মস্কো এই চুক্তির শর্ত লঙ্ঘন করেছে, যদিও ক্রেমলিন এই অভিযোগ অস্বীকার করে আসছে। যুক্তরাষ্ট্রের এমন কর্মকাণ্ডের প্রতিক্রিয়ায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, রাশিয়া এই ধরনের ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে না বলে প্রতিজ্ঞা করেছিল, কিন্তু যুক্তরাষ্ট্র এটির উৎপাদন ফের চালু করেছে। এগুলোকে ডেনমার্ক ও ফিলিপাইনের মহড়ার জন্য নিয়ে এসেছেন। রাশিয়ার নিরাপত্তা পরিষদের ভাষণকালে পুতিন বলেন, আমাদের এর জবাব দিতে হবে। এর ধারাবাহিকতায় ভবিষ্যতে কি পদক্ষেপ নেব তার সিদ্ধান্ত নিতে হবে। তিনি বলেন, আমাদের এই ধরনের আঘাত হানতে সক্ষম অস্ত্রের উৎপাদন শুরু করতে হবে। এছাড়া প্রকৃত পরিস্থিতির উপর ভিত্তি করে আমাদের নিরাপত্তার জন্য এগুলো কোথায় মোতায়েন করা হবে তার সিদ্ধান্ত নিতে হবে।
এদিকে রুশ সেনাপ্রধান ও সাবেক প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা আইসিসির। রুশ সেনাবাহিনীর চিফ অব জেনারেল ভ্যালেরি এবং সাবেক রুশ প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শুইগুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। ইউক্রেনে যুদ্ধ অপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে তাদের বিরুদ্ধে এই পরোয়ানা জারি করা হয়েছে। আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে আইসিসি বলেছে, এই দুইজনই যুদ্ধ অপরাধের জন্য দায়ী। বেসামরিক বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা পরিচালনার জন্য তারা সাধারণ মানুষের চরম ক্ষতি ডেকে এনেছেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, দু হাজার বাইশ সালের দশই অক্টোবর থেকে অন্তত দু হাজার তেইশ সালের নয়ই মার্চ পর্যন্ত ইউক্রেনের বৈদ্যুতিক অবকাঠামোতে রুশ সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলার জন্য এই দুজনকে দায়ী করা যুক্তিসঙ্গত কারণ খুঁজে পেয়েছেন চিকিৎসকরা। সের্গেই শুইগু ও ভ্যালেরি এই নিয়ে রাশিয়ার মোট আট জ্যেষ্ঠ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করল আইসিসি। ইউক্রেনীয় শিশুদের রাশিয়ায় নিয়ে যাওয়ার ঘটনায় যুদ্ধ অপরাধের অভিযোগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে এর আগে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। এদিকে আইসিসির এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ইউক্রেনের কর্মকর্তারা। ইউক্রেনের প্রেসিডেন্ট অফিসের প্রধান আন্দ্রেই ইয়ারমাক বলেছেন, শুইগু এবং গেরাসিমভকে ব্যক্তিগতভাবে দায়ী করার বিষয়টি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আইসিসির এই আদেশের বিষয়ে রাশিয়ার কোনো বক্তব্য পাওয়া যায়নি। দেশটির হেগ ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্যও নয়। মস্কো বারবার বলেছে, ইউক্রেনের জ্বালানি অবকাঠামো তাদের বৈধতা সামরিক লক্ষ্যবস্তু হলেও বেসামরিক ইউক্রেনীয় এবং বেসামরিক অবকাঠামোতে তারা কখনোই লক্ষ্যবস্তু করেনি। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেয় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা আটশো একান্ন দিনের মতো চলছে দুই দেশের সংঘাত। এই দুই পক্ষের বহু মানুষ হতাহত হলেও এখন পর্যন্ত যুদ্ধ বন্ধে কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এদিকে চার জাহাজে হামলার দাবি ইয়েমেনিদের। দুই সাগরে চার জাহাজে হামলার দাবি করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। তারা এসব জাহাজকে নিশানা করে পাঁচটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হুতিরা জানিয়েছে, লোহিত সাগরে লাইবেরিয়ার পতাকাবাহী একটি পণ্যবোঝাই জাহাজে হামলা চালানো হয়েছে। এছাড়া ভূমধ্যসাগরে আরও তিনটি জাহাজকে নিশানা করা হয়েছে বলেও জানিয়েছে গোষ্ঠীটি। এসব জাহাজে অন্তত পাঁচটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি টেলিভিশনের এক বিবৃতিতে বলেন, ডোলোনিক্স নামের একটি তেলবাহী ট্যাঙ্কারে তারা ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে। এই ক্ষেপণাস্ত্রটি জাহাজে সরাসরি আঘাত হেনেছে। মার্কিন জাহাজ চলাচল নজরদারি করা প্রতিষ্ঠান জানিয়েছে, ইয়েমেনিদের হোদাইদা বন্দর থেকে একশো পঞ্চাশ নটিক্যাল মাইল উত্তর পশ্চিমে একটি জাহাজে হামলা চালানো হয়েছে, তবে এতে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ইয়াহিয়া সারি বলেন, এছাড়া লোহিত সাগরে লোয়াসিন নামে একটি জাহাজ এবং ভূমধ্যসাগরে ওয়ালেট ট্যাঙ্কার ও জোহাসেন মিয়ানস্কো জাহাজে হামলা চালানো হয়েছে। মার্কিন সেনা সদর দপ্তরের তথ্য অনুযায়ী গত উনিশে নভেম্বর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে পঞ্চাশটিরও বেশি জাহাজে হামলা চালিয়েছে হুতিরা। তাদের এই হামলার ভয়ে বেশিরভাগ জাহাজ কোম্পানি গুরুত্বপূর্ণ এই দুই নৌপথ এড়িয়ে গন্তব্য পাড়ি দিচ্ছে। এতে পরিবহন ব্যয় বেড়ে যাওয়ায় বড় ধরনের ক্ষতির মুখে পড়ছে পশ্চিমারা।
হুতিদের হামলার জবাবে বেশ কয়েকটি দেশের সমন্বয়ে একটি টহল জোট গঠন করে যুক্তরাষ্ট্র। এই জোট গঠন করেন ইরানপন্থী যোদ্ধাদের থামাতে না পেরেও ইয়েমেনিদের হুতিদের বিভিন্ন সামরিক স্থাপনায় বিমান হামলা চালায় ব্রিটিশ ও মার্কিন বাহিনী। তবে হামলা করেও এখন পর্যন্ত তাদের থামাতে পারেনি পশ্চিমারা। ভয়ঙ্কর ড্রোনের আঘাতেই মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে পশ্চিমা জাহাজ, কঠোর হুঁশিয়ারি ইয়েমেনের। গাজা যুদ্ধ শুরু করার পর থেকে ইসরায়েলের উপর আগ্রাসী হয়ে উঠেছে আরব দেশ ইয়েমেন। দেশটির ইরান সমর্থিত হুতি প্রশাসন একের পর এক হামলার লক্ষ্যবস্তু হয়ে উঠেছে পশ্চিমা জাহাজগুলো। শুধু তাই নয়, ইসরায়েলগামী ও ইসরায়েলি মালিকানাধীন জাহাজের পাশাপাশি তাদের সামরিক বাহিনীর লক্ষ্যবস্তু করা হচ্ছে ইসরায়েলের বন্দরও। আর এসব অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বিধ্বংসী সামুদ্রিক ড্রোন। সম্প্রতি এমনই এক ভয়ঙ্কর ড্রোন সামনে এনেছে হুতি বিদ্রোহী সামরিক বাহিনী। লোহিত ও আরব সাগরে বিভিন্ন জলযান ধ্বংসে তুফান ওয়ান নামে নতুন এক মানববিহীন নৌযান উন্মোচন করেছেন হুতি গোষ্ঠী। বলা হচ্ছে, ঘন্টায় পঁয়ত্রিশ নটিক্যাল মাইল তথা প্রায় পঁয়ষট্টি কিলোমিটার গতিসম্পন্ন এই নৌযানটি নিমেষেই বড় ধরনের জাহাজের ধ্বংসে সক্ষম। মূলত গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ইসরায়েলি মিত্রগুলোর জাহাজ ধ্বংসের জন্য এই সামুদ্রিক ড্রোন সামনে নিয়ে এসেছে হুতি সামরিক বাহিনী। তুফান ওয়ান নামের একটি ভিডিও চিত্র প্রকাশ করেছে হুতিরা। তাদের দেওয়া তথ্য বলছে, নৌ ড্রোনটি দেড়শো কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে এবং এর গতি প্রতি ঘন্টায় পঁয়ত্রিশ নটিক্যাল মাইল। এটি ইয়েমেনের সমুদ্রের কাছাকাছি থাকা লক্ষ্যবস্তুর জন্য প্রস্তুত করা হয়েছে বলেও জানান তিনি। প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, স্পিডবোটের মতো দেখতে তুফান ওয়ান জলযানটি সমুদ্রে নোঙর করা একটি জাহাজে স্পর্শ করা মাত্র জাহাজটি প্রায় ডুবে ধ্বংস হয়ে গেছে। এর আগে ইসরায়েলের উত্তরাঞ্চলে হাইফা বন্দরে যৌথ অভিযান পরিচালনা করেছে ইরান সমর্থিত ইয়েমেনের হুতি গোষ্ঠী এবং ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্ট গ্রুপের প্রতিরোধ যোদ্ধারা। এতে অন্তত চারটি জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। হুতিদের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, অভিযানে ড্রোন দিয়ে দুটি সিস্টেম বোঝাই ট্যাঙ্কার এবং দুটি কার্গো জাহাজকে লক্ষ্যবস্তু করা হচ্ছে। এ সময় মার্কিন রণতরী ইউএস আইজেনহাওয়ারের উপরও হামলা চালানো হয়েছে। এছাড়া লাইবেরিয়ার পতাকাবাহী একটি জাহাজ সহ আরও দুটি পণ্যবাহী বাণিজ্যিক জাহাজে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হুতিরা। ব্রিগেডিয়ার ইয়াহিয়া সারি জানান, জাহাজগুলো এমন সব কোম্পানির ছিল যারা অধিকৃত ফিলিস্তিনের বন্দরে প্রবেশ নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছিল। ইসরায়েল যতক্ষণ পর্যন্ত গাজা উপত্যকায় আক্রমণ বন্ধ এবং ফিলিস্তিনিদের হত্যা বন্ধ না করবে, ততক্ষণ ইসরায়েলি সশস্ত্র বাহিনী তাদের সমর্থনকারী জোট বাহিনীর জাহাজগুলোর উপর হামলা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইয়েমেনের হুতি সশস্ত্র বাহিনী।